আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে গরমে সবচেয়ে আরামদায়ক, সবচেয়ে স্বস্তির একটি ফ্যাব্রিকের ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে কাশ্মীরি কাটওয়ার্কের ড্রেস। এই গরমে আপনারা বাসায় এসি না লাগিয়ে শরীরে এসি লাগান, মানে হচ্ছে আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শরীরে এসি লাগানোর মতো একটি ফ্যাব্রিক। আমরা প্রচুর পরিমাণে কিন্তু কটনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকি, তবে কিছু কিছু ড্রেসের ম্যাটেরিয়াল ফ্যাব্রিক মানে এরকম থাকে যেটা হচ্ছে গায়ে কিন্তু এসি ফিট করার মতো, এত আরামদায়ক, এত ক্লাসি, মানে এত চমৎকার। আর তার উপর ডিজাইনটা যদি হয় একদমই নতুনত্ব, মানে তাতে কোনো কথাই নেই, এত সফট একটি ফ্যাব্রিক যেটা ম্যাটেরিয়াল থেকে শুরু করে সব কিছুতেই পাবেন। আর এখানে যে শেডটা দেখতে পাচ্ছেন এর কাশ্মীরি কাটওয়ার্কের খুবই চমৎকার একটি ভ্যারিয়েন্ট, আমাদের একদম নতুন একটি ভ্যারিয়েন্ট কিন্তু চলে আসে, তবে এটা রিস্টক, এটা কিন্তু খুব সুপারহিট, অনেকের রিকোয়েস্ট একটি ডিজাইন। আর এই ডিজাইনটির দুটি কিন্তু কালার আছে, মানে শেড বেসিক্যালি হচ্ছে দুইটি, একটা হচ্ছে হালকা পিঙ্কিশ, একটা হচ্ছে ইয়েলো। আর প্রাইসটা কিন্তু পূর্বের নির্ধারিত প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসটি হচ্ছে চার পিস না ছয় পিসের সেট কিন্তু আসছে, দুই কালারের ছয় পিসের সেট। যে কেউ ছয় পিস যদি নেন আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আর যারা এই ড্রেসটি অর্ডার করেছিলেন এটা রিস্টক হয়ে গেল, আপনার যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকতেছে পনেরোশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। দুই কালারের সেট আসছে। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাবো খুবই হিট একটি কালার, এবং বিশেষ করে কিছু কিছু ডিজাইন আছে যেগুলো হচ্ছে আপনার দেখলে কিন্তু এমনিতে প্রেমে পড়ে যান, তার মধ্যে এই ডিজাইনটি অন্যতম। কারণ হচ্ছে যে অনেক ধরনের প্রিন্ট থাকে, অনেক ধরনের ক্যাটাগরি থাকে, কোয়ালিটি থাকে। আমরা যদি সবকিছুর বিবেচনা আমরা আসি, সবার আগে আমি আসবো এই ড্রেসের ডিজাইনের কালার কম্বিনেশন, মানে শেডটা কত সুন্দরভাবে আসছে দেখছেন। ওপর থেকে নিচে একটা ইয়েলো খুব সুন্দর একটা শেড চলে আসে, তারপর হচ্ছে বোরিং এর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, নিচে কাটওয়ার্ক একটি ডিজাইন থাকতেছে। প্লাস এই ড্রেসের প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ ফাইভ ডি প্রিন্টের উপর থাকতেছে, একদম শরীরে এসি লাগানোর মতো কাপড়, এত সফট, এত কোয়ালিটিফুল, যেটা আমরাও প্রচুর পরিমাণে কটন ড্রেস দেখাই সবসময়, কিন্তু এই ধরনের ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই ডিফারেন্ট। আর একটি স্পেশাল বিষয় হচ্ছে এই ড্রেসের নেক পোর্শনটা কিন্তু একদম সলিড থাকবে, আপনি নিজের মতো করে কিন্তু গলাটা সাজায় নেবেন। আর স্পেশাল যে বিষয়টা, এটা হচ্ছে এইখানে মিডিলে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু অনেকে দূর থেকে ভাবতেছেন সলিড বডি, কিন্তু এখানে পুরোটার মধ্যে কিন্তু এরকম সুতার কাজগুলো আছে। হ্যাঁ, পুরোটা পুরোটা জুড়ে কিন্তু এরকম সুতার কাজগুলো পাবেন, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু জামার উপর ডিজাইনটি করা আছে, খুব সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। ওভারঅল ড্রেসের গেট আপ লুক কিন্তু খুবই সুন্দর, এবং সম্পূর্ণ ড্রেসের চেস্টে এইটটি পর্যন্ত ক্যাপাসিটি, ফর্টি সেভেন কিন্তু লেন্থে পাবেন, ব্যাক টু ব্যাক সেম থাকতেছে। তবে বডি যে কাজটা আমরা দেখালাম এটা কিন্তু ব্যাক পোর্শনে থাকবে না, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। খুবই সুন্দর একটি ড্রেস, যেটা গরমে শরীরে এসি লাগাবেন একদম নিশ্চিন্তে বাজেট প্রাইসে। আর স্পেশালি দোপাট্টার কথা না বললেই না, কারণ হচ্ছে দোপাট্টার ম্যাটেরিয়ালটা যদি আসি, বিশাল সাইজের দোপাট্টা, যেটা হচ্ছে অনেক বড়, পুরোটা জুড়েই কিন্তু কাজগুলো যেটা আপনারা পাচ্ছেন দেখতে পাবেন। এছাড়া সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কিন্তু দুপাশে কিন্তু এরকম একটা বোরিংয়ের প্যানেল থাকবে, মানে এটা সরাসরি, এবং দোপাট্টা জুড়ে কিন্তু এরকম সুতার কাজগুলো পাবেন একদম সলিড। হ্যাঁ, এটা এই ধরনের ম্যাচিং সুতার কাজগুলো কিন্তু ড্রেসের গেট আপ আরও ডিসেন্ট হয়ে যায়, ভালো লাগে। কাটওয়ার্কের ডিজাইনটিও থাকতেছে এবং ফুললি কাপড়টা যখন আপনি হাতে নেবেন ইনশাল্লাহ আস্ত আশ্বস্ত হবেন যে এত সফট, এত আরামদায়ক মাশাআল্লাহ। আমি সেট করে দেবো ডিজাইনটি। খুবই চমৎকার একটি ড্রেস এবং অনেকের রিকোয়েস্টের আগ্রহের ড্রেস। এবং আমি বলবো যে গরমে বাসায় এসি না লাগে শরীরে এসি লাগাই দেন, একেবারে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট পাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমি ক্যাটালগ ক্যাটালগটা কোথায় একটু দিয়ে দাও। হ্যাঁ, একটু ভালো টেলার দিয়ে যদি আপনি মেক করে নেন ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর একটা গেট আপ লুক পেয়ে যাবেন। কালারটা সামার কালার আছে, যেটা হচ্ছে গরমের জন্য অত্যন্ত কমফোর্টেবল এবং অনেক আরামদায়ক হবে ইনশাআল্লাহ। আমি সেকেন্ড কালারে চলে যাবো। এই শেডটা হচ্ছে হালকা ইয়েলো টাচের একটি শেড এবং আমরা কালারগুলো মেনশন করতেছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিভাইসের ব্রাইটনেসের জন্য অনেকে আমাদের এই ভিডিওগুলো অনেকে টিভি মনিটরে দেখতেছেন, অনেকে আছেন আবার ল্যাপটপে দেখতেছেন, বিভিন্ন ডিভাইসের কারণে কালার লাইট মনে হয়, বাট এক্সাক্ট কালারটা হচ্ছে হালকা ইয়েলো শেডের উপর একটি কালার, হ্যাঁ একটু শেডের উপর, আরেকটা হচ্ছে পিঙ্কি শেড, খুব সুন্দর। এই কালারটা কিন্তু একদম র ফার্স্ট টু লাস্ট দেখেন কত ভালো লাগতেছে এবং হিউজ কাপড় আছে, হিউজ কমফোর্টেবল। প্লাস এইটা যদি আপনি কাছ থেকে দেখেন আরও বুঝতে পারবেন একদম সলিডভাবে কাটওয়ার্কের যে ডিজাইনটা, বোরিংয়ের প্যানেলটা আসছে এবং সম্পূর্ণ বডিটা কিন্তু এই যে সুতার কাজ যেটা বলছেন, এই সম্পূর্ণ সুতার কাজ, খুবই চমৎকারভাবে কিন্তু এই সুতার কাজগুলো পাবেন। অসম্ভব সুন্দর এবং ভালো লাগার মতো একটি কালেকশন এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এটা দোপাট্টা সেট করে দেবো, ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকতেছে, ফ্রন্টে যেরকম থাকবে ব্যাক পোর্শনের সেম প্রিন্টেই থাকতেছে। পাশাপাশি হ্যাঁ প্যান্টের ম্যাচিং যেটা এখানে দেখতে পাচ্ছেন একেবারে সেম ম্যাচিং হবে, একদম ন্যাচারাল কালার, এক স্ক্রিনে যা দেখবেন ন্যাচারাল কালার হবে। আর প্রিন্টটা কিন্তু ফ্রন্টে এবং ব্যাকে সেম থাকতেছে, কাটওয়ার্টের ডিজাইনটা ব্যাক পোর্শনে থাকছে না। আর দোপাট্টা স্পেশালি সবসময় সুন্দর, কারণ এই ধরনের বড় দোপাট্টা বা যারা নামাজি ওড়না পছন্দ করেন, বড় সাইজের ওড়নাগুলো পছন্দ করেন, চোখ বুঝে কিন্তু পারচেস করতে পারেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রাইস দিচ্ছে একদম বাজেট প্রাইসে, যেটা দুপাশে কাটওয়ার্টের ডিজাইন পাবেন একইভাবে, দোপাট্টা দুপাশে কিন্তু এই ডিজাইনটা পাবেন, অসম্ভব ভালো লাগবে। আর যেটা প্রাইসটা একদম হাতে না গেলে পূর্বে নির্ধারিত প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কালেকশন পাবেন যেটা গরমের জন্য অনেক কমফোর্টেবল, প্লাস অনেকের রিকোয়েস্ট এবং আগ্রহের এই ডিজাইনটি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর যারা ছয় পিসের সেট নেবেন, দুই কালার ছয় পিস সেট নিলে পাইকারি দাম নিতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। ইনশাআল্লাহ আবার নতুন ডিজাইন নতুন কালেকশন হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।